খুবই শ্রদ্ধা করতাম এক সময়ের ট্যালেন্ট ড্যাশিং কণ্ঠশিল্পী আগুন ভাই। তিনি যে বক্তব্যগুলো দিচ্ছেন আমাদের ইসলামের কিছু কিছু ইস্যুতে, এই বক্তব্য শোনার পর, আচ্ছা আগে বক্তব্যটা শোনাই, আপনার ওনার বক্তব্যটা শুনে বলেন আগুন ভাই আসলে এই কথাগুলো যে বলছে এগুলো কি সঠিক নাকি ভুল, ভাইবা চিন্তা বলেন। চলুন দেখে একটু শুনি তো উনি কি বলতে চায়।
একটা মাজারের থেকে মাসে কয় টাকা উঠে জানোস? 25 লাখ টাকা উঠে। লক্ষ লক্ষ মাজার আছে বাংলাদেশে। একটা ফকির দেখছস হিন্দু, একটা ফকির দেখছস বৌদ্ধ? ইয়া নবী সালা গইরা গইরা ল্যাংড়া লুলা যাইতাছে। নবী বলছে ভিক্ষা দিস না, পয়সা দিস না, জড়ি কিনা দে, কুঠার কিনা দে। ধর্ম ব্যবসা করছে আবার।
নিশ্চয়ই শুনেছেন মনোযোগ দিয়ে। এবার লাইনটা শেষ করি। ওনার এই কথাগুলো শুনে আমার কাছে খুবই ভালো লাগছে। আমার ভিডিওতেও অনেক ধর্ম ব্যবসায়ী যারা, তারা আমার টার্গেট করে, আমার অনেক সময় পোস্ট দেয়, আমার নিয়ে নাস্তিক টাস্তিক বইলা পোস্ট দেয়। ভাই, এই দেশে 2 লক্ষ পীর আছে, পরিসংখ্যান বলছে, আমার কথা না। ল্যাংটা বাবা, বিড়ি বাবা, টানা বাবা, সমক বাবা, মানে বাবার কাছে আছে। ভাবি কিতে আছে, আমিও তো বুঝি না কিতে আছে, ল্যাংডো ইয়ার্ডে আছে বলে অনেকে কয়। এই দেশে এই ধরনের ব্যবসা অলিতে গলিতে চিপা চাপায় এত পরিমাণ গজাইছে, আর এদের কারণে ধর্মের যে কি পরিমাণ বিকৃতি হয়েছে। ইসলাম তো একটা ধরেন একটা মূল একটা ফান্ডামেন্টাল একটা জায়গা আছে, সেইখান থেকে নানান তরিকা, নানান মত, নানান ফির, নানান এক দেখেন তাবলিগের মধ্যে ভাই ভালো কাজ, নিঃসন্দেহে ভালো কাজ তাবলিগের কাজ, কিন্তু তাবলিগওয়ালারা নিজেরা পিড়াপিড়ি করে খুন করে ফেলে। আজকে সারা পৃথিবীতে যে আরবরা, বিশেষ করে ধর্ম ব্যবসা যাদের একটা প্রবণতায় পরিণত হয়েছে, এরা কিন্তু ইসলামরে শেষ করে দিচ্ছে। ইসলামের ধারক বাহক রাষ্ট্র সৌদি, আজকে সৌদির অবস্থা দেখেন, হজটা দিয়া আল্লাহ রাব্বুল আলমিনের জন্য আমরা ডাকে সাড়া দেই, কিন্তু সৌদির তো ব্যবসা হয়, যুবরাজের পয়সা হইতেছে না, এই পয়সা দেশে নিয়ম শহর বানাইতেছে। দুবাইওয়ালারা দেখেন আল্লাহ তেলের খনি দিয়ে রাখছে, বাহিরের লেবাসটা খালি এইটা, আর এটা আলগি দিলে ভিতরে দেখবেন অল মেড ইন কি ফরেন। আজকে বাংলাদেশেও যেই সকল হুজুররা, আমি হুজুর বলতে এই ধর্ম ব্যবসায়ী যে সকল হুজুররা আছে, এদের বয়ান, এদের অ্যাক্টিভিটিস, এদের লাইফ স্টাইল, এদের এই মাজার ব্যবসা, সিন্নি ব্যবসা, ফিরালি ব্যবসা, আমি জানি না যে এটা কেমনে হয় ভাই। মানে ডাক্তারের ছেলে তো ডাক্তার হইয়া অটো জন্মায় না, ইঞ্জিনিয়ার ছেলে ইঞ্জিনিয়ার হয়ে জন্মায় না, এটা থেকে শিক্ষা অর্জন করতে হয়। কিন্তু বাংলাদেশে একটা ব্যবসা আছে, বাপ ফির, ফোলা ফির, নাতি ফির, দাদা ফির, ফৈর দাদা ফির, কয় অমুক সাহেবের তমুক সাহেবের কেবলা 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 বাবা। এদেশে যেই পরিমাণ ভাই খালি ফেসবুকে আমরা ধর্ম দেখি, বাস্তব জীবনে এই দেশে আপনি দুইটা দেখেন চোরই, বাটফারি, ধান্দাবাজি। তবে আমাদের মধ্যে একটা মজার জিনিস আছে, কি জানেন? প্রত্যেকটা ব্যক্তি মনে করে আমি আর কি দুর্নীতি করি, আমি তো একজন চা দোকানদার, হালকা খালি একটু স্যাকারিন না মিশাইছি, দুধ রাতে একটু পানি মিশাইছি 5 টাকা কাপ। তরকারি হলে মনে করে আমি তো একটু ফরমালিন দিচ্ছি, পুলিশে না ঘুষ খায়, খুব খারাপ।
বুঝছেন? প্রত্যেকটা জায়গায় পুলিশ মনে করে আমি তো ভাই তোমার উপকার করে দুইটা টাকা নিছি, সচিব চোর, সচিব মনে করে আমি আর কি চোর, মন্ত্রীরা বড় চোর। সবাই নিজের জায়গাটাতে ক্লিয়ার মনে করে। That's why আজকে রাষ্ট্রীয় অবস্থা। আগুন ভাই যে কথাগুলো বলছেন সাহস লাগে, কারণ এরকম ক্যারেক্টাররা এই ধরনের কথা বললে অনেক বিতর্কে মুখে পড়তে হয়। বাট তিনি যেটা বলছেন এটাই বাস্তব। এরা ইসলাম নিয়ে মানুষের পায়ের কাছে ফালাই দিছে। এখন দেখেন বাংলাদেশে ভিক্ষুক সিন্ডিকেট, এই বহুত সিন্ডিকেট দেখা যায়, ভালো ভালো মানুষ এগুলো করে হাঁটতেছে। মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আজকে অনৈতিকতার একটা বড় ধাক্কা পড়ছে ভাই, সমকামিতে ঢুকে গেছে, নানান ঘটনা ঘটে, এগুলো নিয়ে কথা বলতে হয় মাঝে মাঝে। ধন্যবাদ আগুন ভাইকে, ভালো থাকুন।